আর বন্ধুরা, মাছ তো অনেকেই খায়, কিন্তু মাছের মাথা না সবাই খেতে পছন্দ করে না। মাছের মাথাটা মাছের মাথাতে তেমন কিছুই থাকে না না সেই জন্য মাছের মাথা খেতে সবাই পছন্দ করে না, তাই চচ্চড়ি বা অন্য কোনো সবজিতে দিয়ে দেয়। আজকে আমি মাছের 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 মাথা দিয়ে তার তেল ঝাল বানিয়ে দেখাবো, আর দেখবেন খেতেও দারুণ টেস্টি লাগে, আর একদম খেতে খুবই ভালো, বাচ্চারাও খাবে, এতটাই ভালো লাগবে খেতে। অনেক বাচ্চারা খেতে চায় না মাছের মাথাটা, তো খেত খাবে। আর এখানে আমি চাকা, আমি এখানে দুটো চাকা নিয়ে নিয়েছি, একটা পেটি নিয়েছি, এটাও আমি দেখাবো। সেই জন্য আমি মাথা, চাকা আর পেটি তিন তিনটে অংশই নিয়েছি অল্প অল্প করে। আর মাথাটা আমি বেশি পরিমাণে নিয়েছি, যে মাথারই আমি স্পেশালভাবে ভিডিওটা দেখাবো, সেই জন্য মাথাটাই আমি নিলাম। আর বন্ধুরা, আর এইভাবে আপনারা বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে, বাচ্চারা অবশ্যই খাবেন। আর মাছের মাথা খেলে খুবই উপকারিতা, মাছের মাথা যে ঘিটা থাকে না, সেটা ব্রেনে ডেভেলপ করে বাচ্চাদের, তো অবশ্যই বাচ্চার দিকে মাছের মাথাটা খাওয়াবেন। মাছের মাথাতে আমি হলুদ গুঁড়ো দিলাম আর দিলাম লবণ, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এদিকে কুয়াটায় তেল গরম করতে দিলাম, সেই তেলটা একটু হালকা গরম হয়ে গেছে, তাতে আমি মাছগুলো মাছগুলো বলতে মাছের মাথাগুলো তুলে দিলাম। আর মাছের মাথাগুলোতে আমি একবারে চারটি তুলে দিলাম, আর চাকাগুলো এখন দিলাম না, তো কুয়াটা ছোটো না সেই জন্য আমি দিলাম না। এটা খুব কম তেলে ভাজবো, আর একটু হালকা হালকা লালচে লালচে করে ভাজবো। আর তো একটু মৃদু মিডিয়াম আঁচে ভাজবো, খুব বেশি আঁচ দেবো না, আর একদম লো ফ্লেমে রাখবো না, আমি মিডিয়াম আঁচে রেখে এটা ভাজে নেব। আর নিচের অংশটা যে দিয়েছিলাম, নিচের অংশটা ভাজা হয়ে গেছে, সেটা এবার উল্টে দিলাম। উল্টে দিয়ে উপরের অংশটা ভাজতে দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, একটু লালচে লালচে করে বেশ ভেজে নিলাম। আর এইভাবে মাছের মাথাগুলোকে ভেজে নেবেন, দেখবেন খেতে ভালো লাগবে। তো এবার আমি চাকাগুলো দিয়ে দিলাম, চাকার পেটিটা ছিল যে সেটাও আমি ভেজে নিলাম। আর এখানে আদা রসুন পেঁয়াজ বাটা বেটে রেখে মানে পিষে নিয়েছিলাম, বা আপনারা বেটে নিতে পারেন, সেটা আমি সেই ওই তেলেতেই তুলে দিলাম। ভিডিওটা বাড়াবো না, তাই অল্প করেই আমি ছোট্ট করে দেখালাম। এখানে হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, আর সঙ্গে দিলাম লবণ। দিয়ে ভালোভাবে মশলাটা কষে নিলাম। কষে নিয়ে এবার মাছের মাথাগুলো তুলে দিলাম। এখানে বেশি মশলাও ব্যবহার করবো না, খুব অল্প মশলা দিয়ে মাছের মাথার তেল ঝাল বা মাছের মাথার কারি বানিয়ে নিলাম। এবার আরেকটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। এখানে পটল আলু বেগুনে একটা বেশ ঝোল ঝোল মাখা মাখা বানাবো। তো এখানে পটলগুলো কেটে নিলাম, বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। ভিডিওটা বাড়াবো না, তাই ছোটো করে দেখাচ্ছি। কোনোটা তেল দিয়েছিলাম, বেগুন পটল আর আলু তুলে দিলাম, দিয়ে হালকা নাড়াচাড়া করবো। এবার এতে দেবো হলুদ গুঁড়ো দেবো, সঙ্গে দেবো লবণ অল্প দিয়ে, বেশি পরিমাণে দেবো না, অল্প পরিমাণে লবণ দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে দু মিনিটের মতন চাপা দেবো।
চাপা দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেলে আদা, রসুন, টমেটো আর অল্প সর্ষে বাটা দিয়ে মশলা কষে নিলাম। কষে নিয়ে জলটা আমি এখানে দু বাটি দিলাম, দিয়ে তাতে সবজিগুলো তুলে দিয়ে চাপা এবং দু থেকে তিন মিনিট চাপা দিয়ে নাড়াচাড়া করে সবজি বানিয়ে নিলাম। পটল, আলু, বেগুনের ঝোল। রেসিপিটা কেমন আছে বন্ধুরা?